চর্মনায়ের বিশ্বাপুজুর বলে গাঁজাখর বলে ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চর্মনাই পীর কাছে এখনো মাপটা এখনো মাপটাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদুদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইরেছে পীর সাহেব মিথ্যা কথা কয় পীর সাহেব গাঁজা খায় যার মুখ থেকে বাই রয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি সময় এই শোনেন আমি কোন চর্মায় তরিকার লোক না আপনারা জানেন আমি কিন্তু আমি নানুঘুরের খলিবে সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজাতলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা কোন সন্দেহ নাই উনি আল্লাহর কোন করবে না বেয়াদবির কিন্তু খারাপ এই এই যে আমাদেরকে গালি নাম দে এতে আমরা নারাজ নিতেছেন আপনারা অবগত আছেন আজকের এই মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব চরমনাই দাহমদ বারকাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম নায়েবে আমির শেখে চরমনাই দামদ বারকা তুমুল আলিয়া উভয় আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা ধৈর্য ধরে বসুন হজরত দয় আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন এবং পীর সাহেব চরমনাই দামদ বারকা তুহম আখেরই মোনাজাত করবেন আপনারা আশা করি হজরতের সাথে আখেরি যাতে অংশগ্রহণ না করে কেউ যাবেন না মেহমান বেশি এই জন্য সময় কম আমাকে বলা হয়েছে বিশ মিনিট আমার সময় তা আমি অল্প সময় আপনাদেরকে একটু কথা বলবো আসলে এটাকে তো ওয়াজ মাহফিল নাম দেওয়া হয়েছে

এই হাদিসগুলার মর্ম অর্থ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বলে সে জান্নাতে যাবে এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ কি এ লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ লা ইলাহা কোনো মায়বোধ নেই লা ইলাহা অর্থ কি আপনাদের মনোযোগ আছে লা ইলাহা অর্থ কি কোনো উপাস্য নাই লা মাহবুব ইল্লাল্লাহ কোনো বন্ধু নাই লা ইল্লাল্লাহ কোনো অভিভাবক নাই আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথায় চলে আপনার কথায় চলে না তো গোটা পৃথিবী এটা পাকের বাড়ি গোটা পৃথিবীর মানুষ পাকের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কোথায় চলবে এশিয়াটা কার কোথায় চলবে আফ্রিকা কার কোথায় চলবে আমেরিকা কার কোথায় চলবে ইউরোপ কার কথায় চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথায় চলবে আমার ভাইয়েরাও বুঝতে পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহ লেলিন কালবাক্সের কথাই চলবে না পৃথিবী আল্লাহর বুশের কথাই চলবে না পৃথিবী আল্লার মুদির কথাই চলবে না পৃথিবী আল্লার ড্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহ আল্লার কথাই চলবে এখন মানুষ কথা কয় হুজুরেরা আল্লাহ বিল্লা করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে মাস্কানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্ভব হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মত পলিসিয়ানকে 50 বছর কারাস করাইতে পারে হুজুর দেখতেই মানে করে কিছু বোঝে শুঝে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার চায়রা না লাগিস না যে লোক হালি সহ এক খালি অক্ত করলে চায়ের নামূল্য না এমন মানুষ যুগ যুগ বিজ্ঞ বিজ্ঞামাই ক্রামের বিরুদ্ধে ফেসবুকে কলম দ্বারা সরব নয় হ্যাঁ জমিন কার আইন ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলমেরা রাজনীতি জানে না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লা সাহা রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লা সাহা রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করেই সন্ত্রাস করি করে চাঁদাবাজি করি করে রাষ্ট্র পরিচালনা করছে ভদ্রত ওমরে কলকাতা প্রতীয় লাহবাণ হুম মুহাম্মদুর শেষ আমার দ্বিতীয় হলিফা অর্দ পৃথিবী শাসন করছে অদ্য পৃথিবী ইয়াহুদি দৃষ্টান্না রাক্ষারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভদ্রত অমর রজিয়া লাহ্বাণু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামে রাষ্ট্রনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই আছে অতএব উলামায়ে কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে পার্টি হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা ওয়ালিইয়া আল্লাহ সারা অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা নামাজে পড়ে রোজা রাখে হজ করে zakat दे বুদ দেওয়ার জন্য আসলে चोर কতগুলা রে বুদ দেয় 12 বাড়ি গিরিশত 13 বাড়ি चोर জায়গার নাম হারাম এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে কারেক্টর মিনিস্ট্রি

তাকেরিন বাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম শবদ জিকিরের পিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আসছে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোনমর্জ্নে বৃহস্পতিবার কোন কোনমর্জিনের শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চর্মনায় পিস্যা হুজুরের মুড়ি দামদের হালখায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনাইয়ের মুড়িদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মন এর বিশ্বাস বলে গাঁজা ঘুর বলে ওই বিয় ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চর্ম পীর সাহেব চর্ম কাছে এখনো মাপটা এখনো মাপ চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদুদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইরেছে পীর সাহেব চর্ম মিথ্যা কথা কয় পীর সাহেব চর্ম নাই খায় যার মুখ থেকে বাইরেছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি শুনেন আমি কোন চরিকার লোক না আপনারা জানেন আমি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়েতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি অনেক জায়গায় অনেকবার বর্তমান হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব সাহেবাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর সন্দেহ নাই উনি সন্দেহ খবরদার বেয়াদি করবে না বেয়াদবির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মাসা খেদাৰখ তে মে পৰা যে মেৱায়ে ত মাসা খেদাৰখ তে মে পৰা যে মেৱায়ে তও ৰাঘো জাৰে চন্দে জা নাদাৰে নাদাৰে পাশে বৰৈ গাছ থাকলে বৰৈ পাকি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখানটি হাটে পতীকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড় গেছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর্গ আরেক দিন উনারা তো পলে ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত পাক আমাদেরকে তৌফিক দান করেন